আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ঈদ স্পেশাল খুব সুন্দর সুন্দর কিছু থাই জুতার কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কিছু থাই জুতা দেখাবো, সম্পূর্ণ ঈদ কালেকশন। এগুলো একদম নতুন আসছে, তাই না? আমি একটু দুই একটা হাতে নিয়ে আগে দেখাই। এখানে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেখুন এগুলো কতটা প্রিমিয়াম দেখতে, ডিজাইন দেখছেন, এখানে একটা লুকের মধ্যে কিন্তু দুইটা ডিজাইন আছে এখানে। সম্পূর্ণ ঈদের স্পেশাল এবং নতুন কালেকশন। এগুলোর প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস 2500 টাকা।
2500 টাকা, মাত্র 2500 টাকা আপনার জুতাগুলো পেয়ে যাচ্ছেন। এই সুন্দর জুতাগুলো হোলসেল অ্যাভেলেবেল, বাট একটু দ্রুত নিতে হবে, ঠিক আছে?
এটা পাইকারি অ্যাভেলেবেল। 2500 টাকা,
2500 টাকা। আমার কাছে মনে হচ্ছে যারা একটু ফ্ল্যাট টাইপের চাচ্ছিলেন, যেহেতু ঈদ চলে আসছে, ফ্ল্যাট টাইপের মধ্যে কিন্তু এই ভাড়া আবার নিয়ে আসছে, মানে থাই জুতো হিসেবে আমার মনে হয় এটা ফ্ল্যাট।
2500 টাকা,
এটার প্রাইস পড়বে 2500।
2500 টাকা।
ওকে, নেক্সট দেখাচ্ছি এক এক করে।
আবার এটা বেলসারও আছে যে,
আচ্ছা, মানে পিছনে বেল ছাড়াও আছে। এটার প্রাইস কত?
একই প্রাইস 2500,
2500 টাকা। এইটা দেখুন একটু ফ্ল্যাটের মধ্যে, অ্যাজ আ থাই শু, এটা আপনারা কিন্তু ফ্ল্যাটের মধ্যে পাচ্ছেন, প্রাইস 2500।
2500।
এগুলোর সাইজ কত থেকে কত হয়?
36 টাকা 42,
36 থেকে 42। এইটা দেখুন কি সুন্দর বো করা, স্টোন করা, এটা 1800।
এটা 1800 টাকা। এটা 2500,
আচ্ছা, ওয়াও, এটা কি সুন্দর, 2500 টাকা। এটা একদম রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে?
2200 টাকা।
এটা হচ্ছে, এটা কি 2200?
জি,
এটা খুব সুন্দর, 2200। দেন এটাও সামনে বো করা, এটা কত?
2200 টাকা।
2200 টাকা। আচ্ছা, এটা কিন্তু আবার কালো আছে।
এটা কালো আছে, এটা কালো আছে, 1200 টাকা।
আচ্ছা, ব্ল্যাক কালার আছে, এটাই তো মনে হয় ব্ল্যাক। আচ্ছা, একটু চেঞ্জ আছে, একটু চেঞ্জ আছে।
এটা সেম কালো আছে, 2500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এইসব
এগুলো কিন্তু হালকা উঁচু, অনেকটাই উঁচু, 2500 টাকা। মানে এগুলো উঁচু হলেও খেয়াল করবেন, একটু দেখাই, এটা কিন্তু উঁচুটা কিন্তু ব্যালেন্স।
এটা ইউনিক একদম।
এটার দাম কত?
2500 টাকা,
2500। আচ্ছা, নেক্সটটা দেখাই, এটা খুব সুন্দর, দাম কত এটা?
2500 টাকা,
2500, একদম ঈদ কালেকশন। এইটা দেখুন সামনে আবার পার্ল ওয়ার্ক করা, 2500।
2500 টাকা,
এই যে দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে হোয়াইট, 2500।
2500 টাকা,
আচ্ছা, এইটা কি সুন্দর কালারগুলো দেখছেন, যে কোনো আউটফিটের সাথে যাবে, 2300।
2300 টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, এটা খুব সুন্দর বো ডিজাইন করা আছে, আবার স্টোন ওয়ার্ক করা আছে। এটা 2300।
2300 টাকা, হালকা একবারে 2300 টাকা,
এটা অনেক লাইট ওয়েট। এটা কত? 2300। আচ্ছা, আর এই যে ভাইরাল জুতা, এগুলো কিন্তু অল্প আছে, যারা আগে নেবেন 2800 না।
2800 টাকা। হুম
আর এটা তো প্রচুর হিট কালেকশন, কালার হবে টোটাল 4টা।
হুম 2400 টাকা,
এটার দাম কত? 2400 টাকা। আচ্ছা, এই যে এগুলো কিন্তু অনেকটাই, সবগুলো কিন্তু থাই জুতা, এগুলো 2800 টাকা।
2800 টাকা,
এটাও 2800, এটা 2400, এটা 2400 টাকা।
2400, 2400,
দেন এখন যেটা দেখাচ্ছি এটা কত?
2400 টাকা, 2700 টাকা,
2400 টাকা, 2700 টাকা। আচ্ছা, 2700 টাকা।
2700 টাকা,
এটা এটা খুব হিট কালেকশন, 2400।
2400 টাকা,
কালার দুইটা, একটা পেঁয়াজ কালার আর একটা কালার হবে ব্ল্যাক কালার, 2400।
2400 টাকা,
নেক্সট এই যে এগুলো আছে, এগুলো কত?
2400 টাকা,
2400 টাকা। আচ্ছা, 2400 টাকা।
2400 টাকা,
এটা 2400 টাকায় পেয়ে যাচ্ছেন।
2400 টাকা, 2400 টাকা,
এটা সেম 2400-তে। এটা দেখুন, এগুলো কিন্তু অনেক উঁচু, হ্যাঁ, ব্যালেন্সের মধ্যে উঁচু, 2400-তে পেয়ে যাচ্ছেন।
2400 টাকা,
এটা অনেক সুন্দর, হাফ 2400।
2400 টাকা, 2400,
এটাও সেম 2400।
দেন দেখুন 2400 টাকা।
2400 টাকা,
এইটা তো অনেক সুন্দর ভিউয়ার্স, এই জুতাগুলো। এগুলো কত?
2400,
2400 টাকা। সামনে বো, এটাও সেম 2400, এটাও একই দাম 2400 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন।
2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা,
এটাও 2400, দুইটা কালার খুব সুন্দর 2400-তে। এটাও 2400, এটা প্রাইস 2400।
2400, 1800।
আচ্ছা দেন এইটা, এটা 1800 টাকা। এত সুন্দর একটা বো করা, প্রাইস পড়বে হচ্ছে 1800।
এগুলো তো আরো ডিজাইন
আচ্ছা এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, এগুলো এত সুন্দর, পরলে খুব ভাল লাগবে। এটার দাম কত?
আগের পাইছি 2500 টাকা।
2500 টাকা।
এগুলো স্টক সীমিত।
এগুলো তো হচ্ছে রাফ ইউজ করা যাবে না,
হ্যাঁ, থাইল্যান্ডের স্টক সীমিত, যারা আগে আসবে।
মানে এগুলো কি ওয়াশেবল না, পানিতে ভেজানো যাবে, রাফ ইউজ করতে পারবেন।
জি জি, 2200 টাকা,
ওয়াও, এটা কি সুন্দর। একটু ধরেন ভাই, আমরা একটু জুতাটাকে দেখাই, দুই জোড়াই খুব সুন্দর। প্রাইস 2200, চার দুইটা দুইটা করে কালার।
2200, 2200।
আচ্ছা এগুলোর মধ্যে হাই হিল আসছে,
আবার এবার ছিল আমেরিকান জুতা, আমেরিকান,
এই যেগুলো হচ্ছে থাই হিল একদম। এটা খুবই লাইট ওয়েট ব্যালেন্সের মধ্যে।
আমেরিকান।
এটার প্রাইস কত ভাইয়া?
এগুলো প্রাইস ছিল 4200, এখন ডিসকাউন্ট দিয়ে অনলি 2800 টাকা।
2800 টাকা। আচ্ছা এটা 2800 টাকা। এটা একটু দেখাই, এটা কিন্তু প্রচুর উঁচু, অনেক উঁচু।
এটা হচ্ছে বার্ডস কেভের ডক্টর শুজ,
এই যে খুব সুন্দর, এটার প্রাইস 2800 টাকা।
2800। এগুলো সব
এগুলো যারা চিনেন তারা বুঝতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
লুচ্ছি ডক্টর 2800।
এই যে এটার দাম কত? 2800। কালার আছে ব্ল্যাক, চকলেট কালারটা দেখুন কত প্রিমিয়াম একটা চকলেট কালার।
একই 2800,
এটাও সেম 2800। শুয়ের শেপটা দেখছেন কত প্রিমিয়াম শেপ আর প্রিমিয়াম কালার, প্রাইস 2800। এইটা দেখুন কি প্রিমিয়াম লুকের জুতা এগুলো, প্রাইস পড়বে 2800 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটাও সেম 2800 টাকা।
2800 টাকা,
এটা কত?
2800।
2800 টাকা। সো নিতলে চলে আসতে হবে কিন্তু ফেমাস কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার 6 তলাতে, সব হচ্ছে 3-4।
করে।
আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখুন কতগুলো নামাই ফেলছে, আপনারা সব ভিজিট করবেন, আরো কালেকশন আছে। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।